হ্যালো বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকজনকে ভালো রেখেছে। আরও একটি সুন্দর ভিডিও নিয়ে আমরা আপনাদের কাছে উপস্থিত হয়েছি। তাই আসুন আর দেরি না করেই আমরা ভিডিওটি শুরু করি। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আপনাদের কাছে এসেছি, কিভাবে বাপ্তিস্ম গ্রহণ না করলে আপনি, আমি, আমরা কেউই পাপ থেকে নতুন জীবন পাব না। তো বন্ধুরা, যদি ভিডিও শুরুতে আমরা দেখি যে পবিত্র বাইবেলে মথি তার তিন অধ্যায়ে যদি আমরা দেখি, যেখানে বাপ্তিস্মদাতা যোহন, মানে যোহন নামে একজন ব্যক্তি, যিনি কিনা বাপ্তিস্ম দিচ্ছেন সেই নদীতে, এবং সেখানে তিনি বারবার একই কথা বলছেন, মন ফিরাও, কারণ স্বর্গরাজ্য এসে গেছে বা সন্নিকটে। এবং পরবর্তীতে যদি আমরা দেখি, যখন সেই বাপ্তিস্মদাতা যোহন তিনি মানুষদের সামনে এই কথা বলতে লাগলেন এবং তারপরে তিনি বললেন, তোমাদের জলে বাপ্তিস্ম দিচ্ছি, কিন্তু আমার পরে যিনি আসছেন তিনি আমার চেয়ে অনেক শক্তিশালী, আমি তাহার জুতা বইবারও যোগ্য নই। তিনি পবিত্র আত্মা ও আগুনে তোমাদের বাপ্তিস্ম দিবেন। আমেন। বন্ধুরা, আমরা ছোট্ট একটি পাঠ থেকে, যোহনের এই গল্প থেকে, মথি লিখিত সুসমাচার তার তিন অধ্যায় থেকে এই কথা বুঝলাম যে বাপ্তিস্মদাতা যোহন তিনি মানুষকে, অনেক মানুষকে ডেকে এই কথা বলছেন যে তোমরা সকলে সেই পথ প্রস্তুত করো, কারণ এরপরে এমন একজন আসছে যিনি আমার থেকে অনেক শক্তিশালী এবং তাহার জুতা বইবারও সেই যোগ্যতা আমার নেই। মানে সেই প্রভু যিশুর কথা বলছেন। এবং প্রভু যীশু সেই যোহনের কাছে আসলেন এবং তাহার কাছে সেই জলে সম্পূর্ণ শরীর এবং মাথা জলের ভেতরে দিয়ে সে বাপ্তিস্ম গ্রহণ করলেন। বন্ধুরা, তারপর যদি আমরা দেখি যে পিতর এই জলকে কিসের সাথে তুলনা করেছিলেন, প্রথম পিতর তার তিন অধ্যায় একুশ পদ আর এখন উহার প্রতিরূপ এমনকি বাপ্তিস্মই আমাদের পরিত্রাণ করে। আমিন। বন্ধুরা, আমরা সেই প্রথম পিতরেও দেখেছি যেখানে বলা হয়েছে যে বাপ্তিস্মই কিন্তু আপনাকে আমাকে পরিত্রাণ করে। বন্ধুরা, আমরা যদি আবারও দেখি বাপ্তিস্মর পূর্বের প্রক্রিয়া এবং ব্যবস্থার সময়কার জ্ঞান। রোমিও তার বি তিন অধ্যায় বিশ পদে বলা হয়েছে, ব্যবস্থা দ্বারা পাপের জ্ঞান জন্মে। ব্যবস্থা দ্বারা মানে আইন দ্বারা বা আজ্ঞা দ্বারা। কিন্তু প্রেরিত তার দুই অধ্যায় আটত্রিশ পদে বলা হয়েছে, মন ফিরাও এবং তোমার প্রত্যেকজন তোমাদের পাপ মোচনের নিমিত্ত যীশু খ্রিস্টের নামে বাপ্তাইজিত হও, তাহা হইলে পবিত্র আত্মারূপ দান প্রাপ্ত হইবে। হালেলুয়া। বন্ধুরা, আমরা পরবর্তীতে দেখছি আমরা কোনো কিছু জল দিয়ে ধুয়ে ফেলি, কারণ তা পুনরায় ব্যবহার করার আশা করি তাই। কিন্তু যখন কোনো কিছু আগুন দিয়ে পরিষ্কার করি তখন তা পুনরায় ব্যবহার করতে পারি না। যদি আমরা জলে বাপ্তাইজিত না হই তবে আমার ঈশ্বরের গ্রাহকারী আগুনের মধ্যে বাপ্তাইজিত হবে। যারা জলে বাপ্তিস্ম গ্রহণ করেছে তাদের জন্য একটি পুনরুত্থান রয়েছে, তবে ঈশ্বরের গ্রাসকারী আগুনে যারা বাপ্তাইজিত হবে তাদের জন্য কোনোই পুনরুত্থান নেই। যিশু আমাদের জন্য অনন্তকালীন মৃত্যুতে মৃত্যুবরণ করেছিলেন এবং নিজের কাঁধে পাপের অভিশাপ বহনও করেছিলেন, যা ঈশ্বরের গ্রাসকারী আগুনের প্রতীক। তিনি ঈশ্বরের কাছে অনন্তকালীন বিচ্ছিন্নতা অনুভব করেছিলেন, অস্থায়ী মৃত্যু নয়। আমাদের পাপের কারণে তার পিতা ঈশ্বরের কাছে থেকে বিচ্ছেদ তার হৃদয়কে ভগ্ন করেছিল। তার বিদ্ধ পাঁজর থেকে প্রবাহিত রক্ত এবং জল এর মাধ্যমে আমাদের মধ্যে শুদ্ধতা আসে। তার রক্ত ও জল আমাদের অবশ্যই বাপ্তিস্ম গ্রহণ করতে হবে। ক্রুশ হলো যিশুর বেদনাদায়ক প্রেমের মাধ্যম, আমাদের মৃত ইন্দ্রিয়গুলোর প্রকাশ, যার মাধ্যমে আমরা অনন্ত জীবন নিয়ে পুনরায় জন্ম নিতে পারি।
প্রিয় বন্ধুরা, আমরা এই যে সুন্দর কতগুলি বাক্য বা পাঠ শুনলাম, আমরা এখান থেকে পরিষ্কার বুঝতে পারি যে আমি, আপনি, আমরা যে নতুন জীবন পেয়েছি বা পেতে চলেছি এবং সেটা গ্রহণ বা ধরার একটি মাধ্যম, সেটা হলো প্রভু যীশু খ্রিস্ট। আর সেই প্রভু যীশু খ্রিস্ট যিনি স্বয়ং নিজেও সে পবিত্র জলে পবিত্র আত্মায় বাপ্তিস্ম গ্রহণ করেছিল, কিন্তু সেটা এই জল আমাদের পুরো শরীরটা ভিজিয়ে যখন আমরা সেই বাপ্তিস্ম গ্রহণ করি, আমাদের মাথা থেকে পা পর্যন্ত আমাদের হৃদয়ে মনে যত পাপ থেকে থাকে সকল কিছু যিশুর নামে দূর হয়ে যায় এবং আমরা সেই বাপ্তিস্ম গ্রহণের ফলে যিশুকে আমাদের অন্তঃকরণে টেনে নিই এবং আমরা সেই পুনর্জীবন পাওয়ার আশা রাখি এবং আমাদের সকল পাপ তখনই ক্ষমা করে দেওয়া হয় এবং আমরা নতুন জীবন লাভ করি। তাহলে অবশ্যই আজকের এই পাঠ থেকে আমরা সকলে বুঝেছি যে বাপ্তিস্ম গ্রহণ করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই আসুন আমাদের যে সকল সোনার সন্তানেরা যারা আছে, আমরা তাদেরকে সেই আমাদের চার্চের পাস্টর বা ফাদার বা পুরোহিত যারা আছে তাদের মাধ্যমে সেই পবিত্র জলে বাপ্তিস্মিত করি। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আজকে আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে একটি করে লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।